এসসি সম্প্রদায়ের মানুষকে কটূক্তি, কৃষ্ণনগরের সাংসদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন রাজ্য বিজেপির মুখপাত্র। সম্প্রতিকালে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র মতুয়া সম্প্রদায়ের মানুষকে কটূক্তি করেন। তিনি বলেন, মতুয়া সম্প্রদায়ের মানুষদের মালা ধারণ নিয়ে মহুয়া মৈত্রের বিরুদ্ধে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ দায়ের করলেন রাজ্য বিজেপির মুখপাত্র দীপঙ্কর সরকার। তিনি বলেন, যেভাবে মতুয়া নিয়ে যে কথা মহুয়া মৈত্র বলেছেন তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত। কি বলেছেন রাজ্য বিজেপির মুখপাত্র দীপঙ্কর সরকার, শোনাবো।
হিঙ্গলগঞ্জ থানায় আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি শুধু নয়, আমরা কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, যিনি এসসি এসটি সম্প্রদায় এবং মূলত মতুয়াদের এই গলায় মালা ধারণ করা এবং তাদের মহিলাদের সম্পর্কে যে কটূক্তি করেছেন, সেই কটূক্তিটা শুধুমাত্র কোনো ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছে তাই নয়, পুরো মহিলা সম্প্রদায়কে, নারীদেরকে ছোট করেছেন। তিনি ভাতা নিয়ে তাদেরকে বিষোদ্গার করেছেন এবং যে কথাগুলো তাদের বলেছেন সেগুলো ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছে এবং ধর্মীয় ভাবাবেগের সাথে সাথে পুরো মতুয়া সম্প্রদায় এবং এসসি এসটিদেরকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, তাদেরকে ছোট করেছে এবং তাদেরকে সমাজে প্রমাণ করে দিয়েছে যে তৃণমূল কংগ্রেস যে জাতপাতের বৈষম্য রাজনীতিতে এবং বিভাজনের রাজনীতি করে পশ্চিমবঙ্গে থাকতে চায় এবং তার সাংসদ এমনই কাজটা করেছেন। তার বিরুদ্ধে আমরা আজকে এফআইআর করিনি, শুধু আমরা এফআইআর লঞ্চ করে হিঙ্গলগঞ্জ থানার আধিকারিককে বলেছে আপনারা কেস রিজু করবেন এবং তাকে কোর্টে নিয়ে গিয়ে আমরা তাকে কোর্টে তুলে তার কাছে জানতে চাই কি কারণে তিনি আজকে এই পিছিয়ে পড়া সম্প্রদায়ের, মতুয়া সম্প্রদায়ের, এসসি সম্প্রদায়ের, এসটি সম্প্রদায় সম্পর্কে এরকম কটূক্তি করেছেন।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপঙ্কর সরকার, আমি রাজ্য।